সংসদে সাংসদ হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে 100-রও বেশি দলীয় কর্মী সমর্থক শুভানুধ্যায়ীকে নিয়ে দিল্লি রওনা হলেন অরুপ চক্রবর্তী। রবিবার দুপুরে বাঁকুড়ায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে দিল্লি যাত্রার আগে নিজেই একথা জানিয়েছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সদ্য নির্বাচিত তৃণমূল সাংসদ অরুপ চক্রবর্তী। এদিন বাঁকুড়া থেকে দিল্লি রওনা হওয়ার আগে তৃণমূল সাংসদ অরুপ চক্রবর্তী বলেন, জঙ্গলমহল সহ জেলার সহকর্মীদের নিয়ে সাংসদ হিসেবে শপথ গ্রহণ করতে দিল্লি যাচ্ছি। ভোটে জেতা ও যথেষ্ট মার্জিন বাড়ার পেছনে এদের প্রত্যেকের বিশাল ভূমিকা রয়েছে। অন্ডাল বিমানবন্দর থেকে ইন্ডিগোর বিমানে তারা একসাথে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন বলেও তিনি জানান।
আনন্দে সহকর্মীরা যাচ্ছে আমার সঙ্গে দিল্লি, ঠিক আছে, যেহেতু শপথ অনুষ্ঠান আছে, এরাও দিল্লিতে যাবে, কয়েকজন যাবে শপথ অনুষ্ঠান দেখার জন্য। এরা গ্রামাঞ্চল থেকে যাচ্ছে, জঙ্গলমহল থেকে যাচ্ছে, রোদে জলে ভিজে অক্লান্ত পরিশ্রম করে 1,84,000 ভোটকে ওভারটেক করে 2,43,000 ভোটে জিতেছে। আনন্দ তো আছেই, আবেগ আছে। তবে বললো যখন দিল্লি আমরা যাচ্ছি, তা চলুন আমরা সঙ্গে যাব। আমরা সহকর্মীদের নিয়ে দিল্লি যাচ্ছি, শতখানেক হবে।
কিসে যাচ্ছেন?
ইন্ডিয়ান এয়ারলাইন্স, এই আমাদের কি নাম, ইন্ডিগো, অন্ডাল থেকে চাপবো।
প্রত্যেকেই যাচ্ছে তারা?
সবাই যাবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.